Hey guys, welcome back to my channel. আমি সুমি, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। তো চলো গাইজ, আজকে আমি একটু যাব কালনা। তো মামা বাড়ি এসে তোমরা তো এতক্ষণে তোমরা বুঝতে পেরেছো আমার নিউ ব্লগে। তো চলো, এদিকে এখন তো অনেকটা রাত হয়ে গেছে, অনেকটা বলতে কি 7টা মতন বেজে গেছে। তো আমাকে এখন একটু বেরাবো। তো এখন কোথায় যাবো সেটা এখন ঠিক বলতে পারছি না। তো চলো আমি এখন রেডি হয়ে নিই, তো তারপর তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ গাইজ, তো আমি রেডি হয়ে গেছি। তো আমি সিম্পল ধরনের একটা কুর্তি পরেছি আর জ্যাকেট। আর বাইরে তো মনে হচ্ছে ভীষণ ঠান্ডা। তো আমি এখন স্কুটি করে যাব, বোন চালাবে, তো আমি যাব। তো বোন বিকেলের দিকেই বলছিল যে একটু ঘুরতে যাবে, ঘুরতে যাবে। তো আমি আবার বলছিলাম না না যাবো না যাবো না। তো এই কিছুক্ষণ আগে পড়ে টরে উঠলো, তো এখন একটু যাওয়ার ইচ্ছে হচ্ছে। তো চলো যাওয়া যাক। তো আমরা কোথায় যাব, তো এখনও আমি আর ডিসাইড করিনি। তো জানি না যে কোথায় যেতে হবে। তো বোনের একটা কাজের জন্য সেই সূত্রেও যাওয়া, তো একটু ঘুরতেও যাওয়া। তো চলো যাওয়া যাক, আমরা আগে বেরিয়ে যাই, তো তারপর দেখা হচ্ছে। বোন এখন স্কুটি বার করবে। আমার বুনুর পুরো হাত পুরো পাকা হয়ে গেছে। কোথায় যাবো আমরা এখন? বলছি একটু গলার সাউন্ডটা একটু জোরে বলবা, হ্যাঁ, যেরকম পড়াও। না হলে আমার ব্লগ মানে সাবস্ক্রাইবাররা সব শুনতে পারবে না। আমাদের মামাবাড়ির এই রাস্তার কালনার এদিকে আমি ঠিক জানি না যে তোমরা কতটুকু জানো। তো কালনার এদিকে অনেক মন্দির আছে, ঘোরার জায়গাও পর্যন্ত আছে। তো আমি তো কালকে এসেছিলাম, আর আজকে সারাটা দিন টাইম পাইনি বলে আর আমি কোথাও বেড়াতেও পারিনি। আর বেরোনোর মতন কেউ নেই, বোনই ছিল। তো বোনকে আমি বলেছিলাম যে বোন চল একটু বিকেলবেলা কোথাও ঘুরতে যাই। তো বোনের পড়ানো ছিল বলে আর আমি বেরোতে পারিনি। তো এখন একটু ইচ্ছা হচ্ছিল যে মানে ইচ্ছে হচ্ছিল যে যাবো না যাবো না হচ্ছিল। তো বোন বললো যে চল দি, আমার একটা কাজ আছে, তো চল যাওয়া যাক। তো ঠিক আছে চলো যাওয়া যাক। এখন কোথায় যাবো ঠিক জানিও না, তো যাই আগে দেখি কোথায় যাই, তো তারপর তোমাদের সাথে বলছি। হ্যাঁ,
কালনা রাজবাড়িতে।
কালনা রাজবাড়িতে। কালনা রাজবাড়ি আমি মনে হয় যাইনি কালনা রাজবাড়িতে, ফার্স্ট টাইম মনে হয় যাচ্ছি। হ্যাঁ, ফার্স্ট টাইম যাচ্ছি কালনা রাজবাড়িতে। আর 108টা মন্দিরে গেছিলাম। তো ও রাজবাড়ি নাকি 108টা মন্দির তার অপোজিটে।
রাজবাড়ি তার অপোজিটে।
না, আমি আর সেখানে যাওয়া হয়নি, আমি 108টা মন্দিরে গেছিলাম। তো চলো গিয়ে দেখা যাক যে কোথায়। তো কাছাকাছি যদি হয় তোমাদেরকে আমি দেখাবো যে 108টা মন্দিরে কি ঢুকতে দেবে।
দেখা যাক খোলা আছে কিনা।
তো এখন ঠিক বলতে পারছি না যে কি 108টা মন্দির খোলা আছে কিনা। তো আমরা আগে সেখানে পৌঁছাই, তো তোমাদের পরে দেখাবো যে সেখানে খোলা আছে কিনা। তো গাইস আমরা চলে এসেছি, আর একটুখানি রাস্তা রয়েছে।
বন্ধ করে দিয়েছে কে জানে।
হা হা হা।
ফোন ইউজ করা যাবে না,
এটা বন্ধ করে দিয়েছি। না না,
এটা বন্ধ হয়ে গেছে।
108 মন্দিরটাই বন্ধ হয়ে গেছে। এটা হচ্ছে রাজবাড়ি।
ও এইখানে তো এইটা রাজবাড়ি বলছে।
হ্যাঁ, এটাকে রাজবাড়ি বলে, রাজার বাড়ি, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা।
আর ওটা হচ্ছে 108 মন্দির।
সো গাইজ আমরা চলে এসেছি, তোমরা দেখে নাও। আমি না না আমি এসেছি কিন্তু জানতাম না যে এটা মানে রাজবাড়ি।
রাজবাড়ি মন্দিরটা বন্ধ করে দিয়েছে।
আমি রাত্রেবেলা কোনো দিন আসিনি, এই ফার্স্ট টাইম বাবা। তো এখানে বলছে নাকি একজন মানে যারা গার্ড দেয়, তো তারা বলছে নাকি এখানে ভিডিও করা যাবে না ম্যাডাম, ভিডিও অফ করুন। হ্যাঁ ট্যাঙ্কি। আমি রাত্রেবেলা কোনো দিন আসিনি, এই ফার্স্ট টাইম আসলাম রাত্রেবেলা। এখানে এসছি, অনেকবারই এসছি।
একবার বলছি আসিসনি, একবার বলছি এসছি।
না না হ্যাঁ এসছি, কি বলতো আমি এটা জানতাম না যে এটা মানে রাজবাড়ি বলে।
রাজবাড়ি ওটা বন্ধ করে দিয়েছে।
আমি জানতাম যে 101টা মন্দির যেহেতু।
এটা হচ্ছে শিব রাধাকৃষ্ণের মন্দির এটা, ঠিক আছে?
আচ্ছা, এইটা রাধাকৃষ্ণের মন্দির,
এইটা না, ওইখানটায় আছে রাধাকৃষ্ণের মন্দির, আর এটার মধ্যেও আছে।
এখানেও রয়েছে।
কানেরটাও পড়তে পারিনি, তাড়াহুড়োর চোটে যে বন্ধ করে দেয়,
কানের পরতে পারিনি, বুনু সাজিনি। আমার বুনু কিন্তু হেভি সুন্দর সাজে, হ্যাঁ খুব সুন্দর সাজে। তো এবার আমার সাথে এসছো তো, আমার সাথে এসছো তো এর জন্য এদিকে আমার সাথে এসছো তো আর সাজিনিও, মানে নর্মালভাবে চলে এসছে।
বন্ধ করে দেয় তো যে কারণে একটু সাজে। মোটেও না, এটা না, আমি নর্মাল থাকতে পছন্দ করি, নর্মালি থাকি,
হ্যাঁ নর্মাল ঠিক আছে, না না নর্মালের মধ্যে আরও বেশি সুন্দর লাগে, যখন শাড়ি টাড়ি পরে বেশ সুন্দর লাগে।
কিন্তু এখন সাজার মতো সময়ই ছিল না। না কানের পরেছি, না একটু লিপস্টিক লাগিয়েছি, কিচ্ছু করিনি।
এও
হ্যাঁ দেখ আমাকে দেখ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যতবার আসবো জায়গাটা আর পুরনো হবে না, নতুন নতুনই থেকে যাবে। তোমরা হয়তো দেখেছো। আর যারা যারা এসছো এই 101টা মন্দিরে কালনা, তো তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো তোমাদের তো বললাম যে এখানে ভিডিও করা চলবে না, এখানে ভিডিও করা চলবে না, মটকাটা গরম করে দিচ্ছে আমার। পুরো নিরিবিলি একটা পরিবেশ। আর সরস্বতী পুজোর আমি তো দেখেছি অনেকের ইয়েতে, মানে ব্লগে দেখেছি যে কত সুন্দর, মানে পুরো জোড়ায় জোড়ায় পুরো ভর্তি। আমার বোনের কোনো জোড়া নেই, আমারও কোনো জোড়া নেই, তাহলে নয় আসতাম। মানে
নর্মাল ডেতে ফাঁকাই থাকে, কিন্তু আজকে একটু বেশি ফাঁকা।
ও বেশি জানবে, কারণ আমি তো আর এখানে সবসময় আসা যাওয়া করি না, ওরাই আসে।
হ্যাঁ ওটা ওটা ঠিক। আর কোনো কোনো ওকেশনে খুবই ভিড়, পাড়া দেওয়ার মতো জায়গা থাকে না এইখানটায়। আর ওই 108 মন্দির।
শুধু এইটুকু জায়গা না, আরও অনেকটা বড় জায়গা আছে। আর 108টা যেখানে জল ঢালা হয়, 108টা মন্দির, সেখানে গেটটা বন্ধ করে দিয়েছে। এখন এই ভয় যাক, লোকটা বাইরে বেরিয়ে আছে। এখন এই ভয়ে ভয়ে আমাদের মানে ব্লগটা করতে হচ্ছে। দারুণ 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 জায়গা, যতবার আসো ততবার যেন মুগ্ধ হয়ে যাওয়ার কথা। আর তোমরা যদি এখানে আসো, এসে থাকো, তো আমাকে অবশ্যই কমেন্টে জানিও যে কারা কারা এসছো এই 108টা মন্দিরে।
কিচ্ছু নাই আমাকে, ওনাদের মতো চলে এসছে।
কি কি আছে এখানে দেখার মতন বলো এবার।
রাধাকৃষ্ণ আছে, শিব ঠাকুর আছে, ওই পাশে বড়
হুম হুম মানে এখানে তো আছে, আর এমনি এই কালনাতে চত্বরে কি কি আছে আর?
কালনা চত্বরে, তারপরে আমাদের মসমুদ্দিনে একটা ঘাট আছে, ওইখানে না যাওয়াই ভালো, এইসব দিবি না।
আচ্ছা, আর এই যে এই গেটটা বন্ধ হয়ে গেছে, এখানে রাধাকৃষ্ণ আছে।
অনেক লেট করে এসছি,
মানে আমরা অনেকটা লেট করে, হ্যাঁ ঠিক একদম, আমরা অনেকটা লেট করে এসেছি, তো তোমাদেরকে দেখ তাহলে বন্ধ।
খুব একটা লেট করিনি। এখন কটা বাজে? বন্ধ করে দেয় এখানে, এটা হচ্ছে সমস্যা।
ও
6:45 বাজে, 7:45 বাজে, তাতেই বন্ধ করে দেয়।
ও
বেশিক্ষণ এখানে।
তো এটা নাকি 8টা বাজে নাকি পুরো অফ করে দেয়। তোমাদের যতটুকু পারলাম তো ততটুকু একটু একটু করে আমাদের দেখাতে হচ্ছে। জায়গাটা খুবই সুন্দর। এই চোরের মতন যদি ভিডিও করে তোমাদেরকে দেখাতে হয় তাহলে আমার আর কিছু বলার নেই। চলে এসছো যিনি গার্ড এখানকার। কি রে, আমার বোন শুধু দাঁত বার করছে কেন? হোয়াই?
আরে ফোনের মধ্যে একটা ভিডিও দেখে, ভিডিওটা কত না,
হুম হুম আচ্ছা, just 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 looking like a wow. তো গাইস, আমাদের এই মানে আমাদের এখানকার এই মামাবাড়ির কালনার 108টা মন্দির তোমাদের কেমন লাগলো তো আমাকে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে করে জানিও। আর এখানে আমি তোমাদেরকে ভালো করে
তোর কথা কিছু শোনা যাবে না।
ব্লগটা দিতে পারছি না, কারণ এখানে নাকি ভিডিও করা নিষেধ। আর আমার সাথে শত্রুতা কিসে সেটা তো আমি আর জানি না। আর বাদ বাকি সবাই কিন্তু ভিডিও করছে, মানে আমাকেই অ্যাটাক করে রেখে দিয়েছে যে আমি ওকে দেখবো তো আমি ওকে বলবো। তো চলো আমার এই ব্লগটা তোমরা দেখতে থাকো। তো দেখি এরপর আমরা কোথায় যাই, তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো। চলো। হ্যাঁ গাইস, তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি এখান থেকে। আর এই যে চলে গেছে, ওই যে উনি আমাদের বারণ করছিল শুধু ভিডিও করিস না, ভিডিও করিস না, ভিডিও করিস না। তো আমরা লাস্ট পর্যন্ত এখান থেকে আমরা বেরিয়ে গেলাম।
আর এই দিকটা হলো 108টা মন্দির। শিবরাত্রির সময় কিন্তু ভীষণই ভিড় হয়, ভীষণ ভিড় হয়। তো চলো এখন কোথাও আমি খাওয়াচ্ছি।
পেট পুরো ভর্তি।
তো খাবি না কিছু? তুই আমারে নিয়ে এসছিস, দেখেছো ও আমাকে নিয়ে এসছে, ও আমাকে কিছু খাওয়াবে না।
তুই খাবি বল, আমি বলছি খা। হ্যাঁ আমি বলেছি তো, ই বাবা আমি বললাম তো, চল কি খাবি।
তো বলছে, ও বলছে ওর পেটটা ভরে গেছে। আমি বলছি মা তা আমার তো খিদে পায় নাকি?
হ্যাঁ আমার খাবার খাওয়ার ইচ্ছে নেই। হ্যাঁ
বলে হ্যাঁ, আমি ওকে বলছি যে খিদে পেয়েছে, বোন চল একটু কিছু খাই।
আমার পেট পুরো জাম, আমি কিছু খেতে পারবো না।
ও নাকি পেট পুরো জাম হয়ে গেছে।
আমি ওকে বলছি কি খাবি বল।
তো চলো দেখা যাক কোথায় যাই আবার। হ্যাঁ গাইস, তো চলো আমরা বেরিয়ে এসেছি, এখন আমরা যাবো একটু খাওয়া মানে খেতে, দেখি কি খাওয়া যাক। ও নাকি পেট ভরা, ওর আবার খিদে কবে পেয়েছে ভগবানই জানে। গাইস, তো আমরা এখন চলে এসেছি কালনা ঘাটে। আমি একবার এসেছি। এখানে যদি বিকেল বিকেল টাইমে আসা যায় তাহলে খুব মানে ভালো লাগে, কারণ সন্ধ্যার সময় আসলে কোনো মজা নেই। জায়গাটা খুব সুন্দর, ঠান্ডা ঠান্ডার দিনে বেশ ভালো লাগে। আর পাশেই গঙ্গা রয়েছে।
গরমকালে বেশি ভালো লাগবে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দেবে। বসবো না, দেখেছি
সামনে আবার গঙ্গাটা রয়েছে, যে গঙ্গার ঘাট। আমরা বেরিয়ে গেছি কালনার ঘাট থেকে, এখন যাব
কিছু খাওয়ার উদ্দেশ্যে।
আমাদের খাওয়ার জন্য। ভাবছি ডিনারটা এখান থেকে সেরে যাবো।
বাড়িতে খাবারগুলো তোর জন্য তারপরে নষ্ট হবে।
আমি তো বলতে পারবো না, আমি তো এমনি বলতে পারছি।
আচ্ছা আচ্ছা,
পাগল। তো চলো যাওয়া যাক, দেখি কি খাওয়া যায়।
তোর আমি জানি না।
হ্যাঁ তো চলো দেখি কি খাওয়া যাক। তো গাইস এখানকার 108টা মন্দির আর কালনার ঘাট জাস্ট 2 মিনিটের ডিফারেন্স। তো তোমরা যদি চাও তো অবশ্যই আসতে পারো, জায়গাটা ভীষণই সুন্দর।
টেস্ট পাবি, খা খা না, ভালো লাগবে।
আমি তো খাইনি কোনদিন, তো ঠিক আছে চলো খাওয়া যাক।
খাসনি কখন লস্যি?
লস্যি খেয়েছি কিন্তু ঠান্ডার সময়।
আজ তো খুব একটা ঠান্ডা নেই, আমরা গাড়ি চালাবো বলে এই সোয়েটারটা পরে আছি।
আচ্ছা তো চলো দেখি কেমন।
কানের পর্যন্ত পরতে পারিনি,
এই দেখ, এই আমিও কানে পড়িনি।
তোদের চুল চুল দিয়ে ঢাকা আছে, আমার তো পুরো মানে কিছু বলার নেই।
আমার বোনও সুন্দরই, ওকে আর কিছু করতে লাগে না। একটা ছেলে খোঁজো তো, একটা ছেলে খোঁজো তো, একটা ছেলে খোঁজো।
সুন্দরে মার খাবি, সুন্দরে ধরে না বাবা, আমার গালটা ব্যথা হয়ে গেল।
কি ঠান্ডা।
প্রবলেম হয়
আমার যদি গলাটা বসে তাহলে পুরোটাই আমি যদি বাড়ি থেকে না পড়াতে পারি আমার স্টুডেন্টগুলোতে, ওকে আমি ফোন করে ছাড়বো যে কেমন।
টেস্ট। ঠান্ডায় মানুষ আইসক্রিম খায়, তো লস্যি
এমনিতে আমাদের গলা বসে গেছে।
Happy test.
খেতে বেশ ভালো, কিন্তু কি বলতো লস্যিটাও না একটু গাঢ় হয়ে গেছে, কি এরকম। তো চলো গাইস আমরা খেতে থাকি, তো তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তোদের ওই রিফিউজি মোড়ে পাওয়া যাবে না? তাহলে ওখানে চল। তো আমাদের তো এখন খাওয়া হয়ে গেছে লস্যি, তো এবার ও এখন
<laughs> গলায় কাশি হচ্ছে।
ও এখন জাদু সাজবে, জাদু জাদু। কিন্তু হাওয়াতে ওকে জাদু সাজতে দেবে না, হাওয়া তো উড়িয়ে নিয়ে যাচ্ছে। তো আমরা তো আর লস্যি খেয়ে নিয়েছি, এই একটু একটু ঠান্ডার মধ্যে গলাটা একটু কাশছি। যাই হোক, আমরা যদি কিছু হয় বোনের পুরো ফল্ট। তো এখন আমি যাচ্ছি নিফুজি মোড়ে, তো মামা বাড়ি খুবই কাছে, তো সেখান থেকে আমরা নিয়ে নেবো একটু চাউমিন ভাই আর বোনের জন্য। তো চলো সেখানে গিয়ে আমরা তোমাদের দেখাবো। তো চলো।
তো এখানে তো এসে দেখি যে চাউমিন বানাচ্ছে না, তো তারপর তো আমরা এদিকে 3টে রোল অর্ডার করে দিলাম, তো চাউমিন পেলাম না বলে। আমাদের রোল রেডিও হয়ে গেছে।
তিনটে রোল নিয়ে নিলাম। রোল দেখা, রোল দেখা,
রোল দেখো, এই যে রোল,
এবং রোলটা দেখা।
এই তো রোল।
এই যে রোল নিয়ে নিয়েছি আমরা এখন। তো চলো এখন আমরা বাড়ি যাবো, বাড়ির দিকে রওনা দিই। হ্যাঁ গাইস, তো চলো আমরা এখন বাড়ি পৌঁছাচ্ছি, বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো চলো বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হবে। আমরা বাড়ি চলে এসেছি এখন। একটা টেপুরো দিবি আর একটা তুই খা। তো হ্যাঁ গাইস, তো আমি বাড়িতে চলে এসেছি আর ওদের জন্য রোল টোল নিয়ে এসেছিলাম, তো ওদেরকে দেওয়া হয়ে গেছে। তো চলো আমার পুরো ফুল ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে যেও, আর বেলকন বাটনটি টাচ করে যেও, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদের জন্য দিতে পারি, তো তোমাদের কাছে নোটিফিকেশনে যেতে পারে। তো চলো গাইস আজকের মতন টাটা, আমরা আবার আসবো নেক্সট ব্লগে। তো টাটা টাটা।